শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালোই আছো? আমিও ভালোই আছি। আমি এখন রান্না করছি, রান্না করে তারপরে যাব দোকানে। দেখতেই পাচ্ছ আমি এখন রান্না করছি। কালকে রাত্রে কেটে গিয়েছিলাম, এসেছি রাত 12টার দিকে। তারপর আবার সকাল 7টার দিকে ঘুম থেকে উঠে এখন কী কী কাজ আছে সবটা তো করবোই। আর তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করবো, কারণ তোমাদেরকে তো আমার বলার দরকার আছে, বলো। যে যতই জ্বলুক না কেন, যে যতই জ্বলুক, তাদেরকে বেশি করে জ্বলানোটাই ভালো। আমি তাই ভাবি এখন যে না, আগে খুব লজ্জা পেতাম যে না, থাক যা, যেটা বলেছে বলেছে। কারণ আমি এখন ভাবি যে যেটাই বলুক না কেন, কারণ ভিডিওগুলো ছাড়বো, প্লিজ ওরা বেশি বেশি করে জ্বলুক, আমি সেটাতেই আমি খুশি। তাহলে তোমরা কি ভাবো, তোমরা কি বলতে চাও আমাকে, তাহলে প্লিজ আমি যে কথাটা বললাম যদি ভালো লাগে তাহলে like comment share করে দিও। আর কার কার ভালো লাগলো, কার কার ভালো লাগলো না, তাও আমাকে একটু কমেন্ট করবে। টাটা, বাই বাই, রাখছি।